দিয়েছি ওই দাম পড়বে। গরু গরু তিনশো করে কাছে ভেঙে দাম চাইনি।
এক লক্ষ সাতাত্তর হাজার টাকায় নিয়ে নিল ভাই। দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। কাছে দূরে দেশে প্রবাস থেকে যারা আছেন। দর্শক আমরা আছি এই মুহূর্তে চুয়াডাঙ্গা ডুগডুগি পশু হাটে, ঐতিহ্যবাহী হাট। ফ্রিজিয়ান গরুগুলো খামার উপযোগী মাংসের যেখানে ক্রয় বিক্রয় হচ্ছে ঠিক সেখানেই। ফ্রিজিয়ান গরুর কেমন দাম চাচ্ছে ব্যাপারীরা, কেমন দাম হইলে বিক্রি করবে, এই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরবো, কেমন দামে বিক্রি করতে পারছে। আজকে তারিখ চব্বিশ তারিখ নভেম্বর মাস দু হাজার পঁচিশ, রোজ সোমবার সকাল সন্ধ্যায় বাজারটা বসে থাকে। তো কথা আর না বাড়াই চলেন শুরু করি, ব্যাপারীরা কেমন দাম চাই গরুর। দর্শক আমরা এখানে একটা গরু দেখতে পাচ্ছি, কিন্তু গরু মালিক আজকে হারিয়ে গিয়েছে। গরুটা অনেক লম্বা। ভালো আছেন?
ভালো, জি ভালো।
কয়টা গরু নিয়ে এসেছেন?
আজ একটা গরু আনিছি,
একটাই নিয়ে এসেছেন। দর্শক হাইটের কথা যদি বলি, গরুটা কিন্তু সুন্দর। পা গুলো তো নষ্ট করে ফেলেছে, যে পাল পেলেছে তাই না, পা নষ্ট করে ফেলেছে।
পা এখন যা আছে, হ্যাঁ পা আরাম।
দর্শক হাইট এটা প্রায় উনষাট হয়ে যাবে। কত দাম চাচ্ছেন এটা?
এটা আড়াইশো দাম চাচ্ছে, সাইড দিয়ে।
আড়াই লাখ। দাঁতে কয়টা? চারটা। ওজন কেমন হবে? ওজন তো কম হবে।
ওজন সাড়ে সাত মণ আছে।
আচ্ছা, আড়াই লাখ দাম চাচ্ছেন। কাস্টমার কেমন বলে?
দুশো বলছে, কেউ পঁচানব্বই বলছে, কেউ দুশো পাঁচও বলেছে।
হ্যাঁ তাই। আপনারা কত বিক্রি করতে পারবেন?
আমি দশ হলে বেঁচে দেবো করে দেবো না, খাবো মনে দেবো না, খাবো না,
দিলে মায় দেন
না আরাম দাম হবে না। শোনো
নব্বই হাজার নেই।
মেলা বলছে মনে হয়, মেলা বলছে, নাহলে কখন দিয়ে দিতাম থাবা। কথা বলছেন, মেলা বলছে দাম, কারণ নাহলে কখন থাবা দিয়ে দিতাম।
কি এটার তো দাম কিলো হয়ে গেছে?
একটু ধরে রাখি যে আমার কিনা জিনিস, যেহেতু পড়াটা বেশি, এই জন্য আমি ধরে রাখি, না কখন দিয়ে দিতাম। আর বুঝলে লাভ নেই, গোটা দামও বলছে, আর বুঝলে তো লাগবে। হ্যাঁ ঠিক আছে,
ফয়সাল ভাই আপনার হাটে কত?
ফাটাবেন না, ফাটাবেন ফাটাবেন না, ফাটাবেন না।
নব্বই বলছে ভাই।
সেটা আমি আর ফয়সাল ভাই জানছি, বাইরে কেউ জানবে না। কয়টা কিনলেন এখন পর্যন্ত?
কিনছি ষোলোটা, আর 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 দুইটা কিনবো।
ষোলোটা। কয়টা কিনবেন আর? দুটো। আজকে তো সকাল সকাল আপনাদের কেনা কেনা হয়ে গেল তাই না? এত সকাল সকাল হওয়ার কারণ কি? ব্যাপারীরা কি আর আটকিয়ে থাকছে না, সহজেই গরু দিয়ে দেয়?
না না, সহজে কিভাবে দিবে, দামে খাটলে নিতেছি আর কি।
আচ্ছা আচ্ছা, আর ওরা দামে খাটলে দিয়ে দিচ্ছে তাই না? ঠিক আছে, আমরা এই পাশে টানাটানি দেখতে পাচ্ছি। কি হয়ে গেল ভাইয়া? এটা হয়ে গেল হওয়ার মধ্যে? এই যে এই গরুটা নিয়ে দামদার হচ্ছে। বাবা, এটা শিং না আবার অন্য কিছু? হ্যাঁ, অনেক ভয়ঙ্কর হয়ে যাবে না?
ভাই বান্দা বান্ধি তুই নাম দাম আছে একটা মেহমানদের কথা বলতে দাম দাম আদা করবে না না বেশি
ভালো আছেন? আচ্ছা, আচ্ছা,
বিশাল বেসাল। হবে না ভাই, হবে না।
তাও দিবি না।
আমি ইমানদারি কথা বলছি, গরু গাছি বলছি, দাম বেশি বলছে, বেশি বলছে, বেশি বলছে, বেশি বলছে, একদম ইমানদারি কথা বলছি।
এরম কথা বললে আমার সাথে গরু তো আমরাই বেশি।
সব ঠিক আছে ভাই, আমার বহু টাকা লস হবে।
হ্যাঁ, তাহলে দিবি না গরু?
না ভাই,
কি বলছিস? কি বলছিস? আরে ও যা বলে বলুক, আমি টাকা দিস কত তোরাতে? কত দিছি? কত দিছি? কত?
এই আসছে ভাই, কোথেকে এসেছেন আপনি?
জীবননগর থেকে
জীবননগর থেকে এসেছে। ভাই কি কষাই ব্যবসা করেন? আচ্ছা,
তিন হাজার উপরে। থাক,
নিলে নে, না নিলে না নে।
টাকা ধর, টাকা ধর, আমি এটা বুঝে দেখি। ভাই সাত হাজার করে নেবেন গরু?
না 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 ভাই, না ভাই, না ভাই, নেবো না ভাই,
এই হাত মেলা। আরে হাতটা মেলা।
হবে না ভাই, আমি
নেবো না ভাই, আমি নেবো না ভাই।
যা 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 বেসকা যা।
হইলো না ভাই, এক লাখ তিয়াত্তর দাম দিয়েছিলেন না? আমরা এখানে একটা ফ্রিজিয়ান দেখতে পাচ্ছি। চাচা ভালো আছো? কয়টা নিয়ে এসেছো?
এই যে দুটো।
দুটো। বিক্রি হয়েছে একটাও?
হ্যাঁ,
হ্যাঁ, কয়টা? একটা। সেটাও ফ্রিজিয়ান ছিল?
না না না,
সেটা অন্য জাতের। এটার দাম কত চাচ্ছ?
এ দুশো দশ।
দুই লাখ দশ। কাস্টমার কত বলে?
কাস্টমার ষাট পঁয়ষট্টি,
এক লাখ। তুমি কত হলে দিতে পারবা?
আমি পঁচানব্বই দিয়ে দেবো।
পঁচানব্বই। পঁচানব্বই। তাতে মনে হয় দুটো, তাই না?
হ্যাঁ তো চারটে, চারটে।
হ্যাঁ, চারটে। ওজন কতটুক হবে?
ওজন সাড়ে সাত মন।
সাড়ে সাত মন। আর হাইট যদি বলে এটা আটান্ন হয়ে যাবে অনায়াসে। কি হয়েছে ভাইয়া, হয়েছে?
জি ভাই,
কতই নিলেন?
এক লাখ সাতাত্তর,
এক লাখ সাতাত্তর হাজার টাকায় হয়ে গেল, তাই না?
জি এক লাখ সাতাত্তর। জি ভাই,
কতই নিলেন?
এক লাখ সাতাত্তর।
এক লাখ সাতাত্তর হাজার টাকায় হয়ে গেল, তাই না?
জি এক লাখ সাতাত্তর।
এই ছোট্ট সাইওয়াল ফ্রিজিয়ান দাম কত চাচ্ছেন?
একশো পঁয়ষট্টি,
এক লাখ পঁয়ষট্টি। ওজন কেমন হতে পারে ভাই এটা?
সাড়ে পাঁচ মণ,
সাড়ে পাঁচ মন। কাস্টমার কত বলে?
ওই পঁয়তাল্লিশ চল্লিশ পঁয়তাল্লিশ এরকম।
আপনি কত হলে দিতে পারবেন?
আমি দেড়শো হলে দিয়ে দেবো।
দেড় লাখ। একটাই ছিল আজকে ভাই?
না, পাঁচটা ছিল, চারটে বিক্রি হয়ে গেছে, একটা আছে।
বাহ, এখন এটা তো বিক্রি না হলেও সমস্যা নেই, ফ্রি নিয়ে চলে যাবেন, তাই না? কিন্তু দাম ভাঙবেন না, কম বেশি বিক্রি করে দেবেন।
না, কম বেশি বিক্রি করে দেবো, কম বেশি।
ঠিক আছে, বিক্রি করেন ভাইয়া। এখানে একটা গরু নিয়ে দাম দর করছো সালেক ভাই, কি গরুর দাঁত হয়েছে? দাঁত হয়েছে? দুই দাঁত।
দুই দাঁত
বাহ, নেপাল মাথার গরু, নেপাল কান, কালো রঙের, সাইওয়াল ক্রস মনে হচ্ছে না?
নেপাল। জি জি।
নেপাল আর সাইওয়াল মিলিয়ে। হাত পা তো বেশ লম্বা লম্বা। হ্যাঁ,
না ভাই, হবে না, মেলা পরে দাম হচ্ছে ভাই। আপনারা যেখানে খাচ্ছেন।
আমি কি খেয়েছি?
না না, আড়াইশো না।
আমি কি নেবো গরু?
না ভাই,
আর তোমার ক্ষতি করে আমার লাভ আছে?
গরু নিল না, দাম বলে দিয়েছি ওই দাম পড়বে। গরু গরু তিনশো করে কাছে ভেঙে দাম চাইনি, কিন্তু যেটা বলেছি ওইটাই পড়বে।
দর্শক এটার হাইট কিন্তু আটান্ন হয়ে যাবে। হ্যাঁ,
ষাট বাষট্টি আছে, আটান্ন না ষাট দেখেন আপনি মাপেন,
কি কন আপনি? আপনি ষাট কত ইঞ্চিতে হয় আপনার ধারণা আছে?
আরে নাহলে বড় করে ষাট হাইট হবে, ষাট হাইট হলে পরে তিন লাখ টাকা দেবো।
হবে চাচা বলো তুমি। চাচা কি বললে?
সাতান্ন ছাপান্ন হাইট আছে গোটা,
না এটা আটান্ন হবে চাচা।
ষাট খাড়া হবে গোটা।
ষাট হয় নাকি? উনি আন্দাজে ওগলে হবে। ভাই দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছে সাড়ে তিন লাখ,
সাড়ে তিন লক্ষ টাকা। কাস্টমার কত বলে?
আড়াইশোর ওপরে বলছে।
আপনি কত হইলে দিতে পারবেন?
পঁচানব্বই, দুইশো পঁচানব্বই, দুইশো পঁচানব্বই, দুই লাখ পঁচানব্বই।
কত? পঁচানব্বই। হ্যাঁ এত কেমনে? বাজার কি আছে এত?
এই গরুতে টাকা নেবে ভাই,
তো গরুতে তো এই গরুতে তো আমি দুশো পঁচানব্বই টাকা নেওয়ার মতো গরু দেখছি না ভাই, যেটা সত্যি কথা।
আমি দিয়ে আমি টাকা দিয়ে আইছি না ভাই।
আপনি যদি নিয়ে আসেন সেটা আপনার ব্যর্থতা। হ্যাঁ, আপনার নজরে বেশি দিয়ে কিনে নিয়ে এসেছেন, তাই না?
ওইটা ওইটা এটাই বড় ভুল, গরুর ব্যবসা যারা করে এদের ব্যর্থতাই হয় ভাই।
দর্শক বাজার কিন্তু আসলে তুলনামূলক গরু হিসাবে সামন নাই, অনেকটা চাপা। তো ভাই আবার বলতেছে যে এটা দুই লাখ পঁচানব্বই ছাড়া বিক্রি করবে না। হয়তো আমার সামনে বা আমার এই ক্যামেরার সামনে ভাই একটু দামটা বেশি বলছে বা ধরে রাখছে, কাস্টমারের কাছে হয়তো আরো ভেঙেছে, তাই না? সব কথা তো আর বলা যায় না, তাই না ভাই? আচ্ছা আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one nine five nine একাত্তর আটান্ন আঠাশ।
হ্যাঁ তাই একটু কমিয়ে দেন তো, কত হইলে বেচতে পারবেন? পঁচানব্বই থেকে একটু কমিয়ে দেন।
ও বলেছি ভাই, বলে দিচ্ছি সব কথা, তারাও বেচবে না।
সে তো সালেকের বলেছেন, আমার একটু কমিয়ে দেন। আরে কমিয়ে দেন না, নব্বই না সত্তর পঁয়ষট্টি বলেছেন।
নব্বই বলে না না।
হ্যাঁ বলেননি?
কোন দেয় কিছু
কি আছে এটা তো আড়াই মনে গরুর উলান।
তবে বিলাল কি জন্য দাম বলছে? খালি
বেলালে বললে হয়েছে, তাহলে আমরা বেলালের হিসাব আমরা কত পারবো না? কত
খালি বিলাল বলবে কেন? এই যে এই যে ঝুঁকা পাটে দাম বলছে, এই যে ওই যে গরু বানছেন মানে জোড়া
এটা এটা
ছিয়াত্তর দেবো,
আমার তো আরে চল্লিশ ব্যাংকে হলে নিতে পারবো।
কত খাটবেন? তিরিশ ভাঙে। আর এডি এডি হাইটছেন কেন? খালি খালি হাইটছেন কেন? এখানে দাঁড়া দেখেন, ঘোড়া বসান দিনে পিঠের পর একটা ঘোড়া বসান।
দেড়শো
দেবানি ধৈর্য ধরে,
মামা এ এ গরু বেচবো না আজকে।
ধৈর্য ধরে নাই, বেসলাম না।
কয়ে দে এসব কথা ওইখান কয়ে দিবে দুই এক কথায়।
আপনার পর রাগে পড় দিলাম ইমনের।
ভালো হয়েছে।
হ্যাঁ, আপনার রাগে পড়ে।
ইমন নেওয়া আমার, আমি নেওয়া এক সমান আর কি, গর্ত একটাই।
তো দুজনে দুই, ওই তো দুই ভাই, বাপজি না নিলি আরেক বাপজি নিয়েছে।
উনি কি বুঝে জানেন না? না গরু গরু কিনা সাড়ে চুরানব্বই, উনি বলছে আশি হাজার ধরিস, তারপর বলছে পঁচাশি ধরিস।
দেবে তা বেশি কম করে
কাকা গরু যদি সাতানব্বই কিনে, গরু বিরানব্বই
সাতানব্বই বলেছে
না না সাতানব্বই না,
বিরানব্বই কিভাবে বিক্রি করে আপনি বলেন?
আপনার পর আগে গরু কিনা চুরানব্বই, কেন আপনার বলে চুরানব্বই মোবাইলে বলে
কালকে কিনে আজকে কিনলো যে বিক্রি করে। হ্যাঁ,
সবগুলি জানে, সবগুলি জানে।
চুরানব্বই কিনা, আপনার বলে চুরানব্বই কিনা, চুরানব্বই বলেছে।
সাতানব্বই বলছ, সাতানব্বই বলছ,
কোন শালা বলেছে আপনার?
না না
তুই বলছস তিন হাজার কম দিয়ে নব্বই থেকে তিন হাজার কম।
এটা কি বলতিস?
এটা দেড়শো বললো।
সত্তর বললেও তো দিতে পারবে না ও, সত্তরই বলে দেখেন।
এটা কি আলমডাঙ্গার
এটা গ্রামের গরু, আলমডাঙ্গা, আলমডাঙ্গার ওইটা, এটা গরুর জাত।
ফিট খাওয়ানো?
আজকের হাটে শ্রেষ্ঠ ফিটিং গরু এটা।
এটা ফিট খাওয়ানো গরু।
আরাম, আমি আমার বাড়ির পাশের বাড়ির গরু, কোনোদিন ফিট খাওয়াইনি।
কত কত?
না না আমি বল দিয়েছি ওই দামটা, কসম খাবো না গরু।
তুই কসম খাইস না, কসম খাই গরু বেচলে আমার এই গরু বিক্রি হয় না।
আচ্ছা কসম খাচ্ছি না, গরুর দাম সত্তর হাজার খাটলে আইসেন, না খাটলে চলে যান।
না, পঞ্চান্ন দেবো যা।
সত্তর হাজার যদি খাটে আইসেন না।
না তাইলে আর হইব না।
ইচ্ছা তো তিরিশ করে বেশি তার ভাই, এই জোড়ার মধ্যে ছোট ও করতে আমাদের তিরিশ হাজার লস হবে এই।
কোনটাই কোনটাই?
ও সে
এই এটা, এটার দাম কত চাচ্ছেন?
তোরা দুটো লোক যা বিয়াদব লোক, তোদের মতো বিয়াদব লোকের
এটা দাম চাচ্ছি
আপনার না তো, আপনি আন্দাজে দাম চাচ্ছেন মানে বিরাশি চাচ্ছেন।
বিরাশি, বিরাশি ভাই,
দাঁতে কয়টা ভাই? দাঁতে দুই দাঁত ভাই, দুই দাঁত।
দুই দাঁত,
কত দাম চাচ্ছেন?
একশো বিরাশি।
এক লাখ বিরাশি। কাস্টমার কত বলে?
তো দেড়শো বলে, ষাট ভাঙতে বলে,
আপনারা কত দিতে পারবেন?
পঁয়ষট্টি হলে বেচবো।
দর্শক ফ্রিজিয়ান কিন্তু আজকে বা ফ্রিজিয়ান ক্রস কিন্তু আজকে আমদানি কম। আপনারা কয়টা নিয়ে এসছেন এই ফ্রিজিয়ান ক্রস?
আমরা দুইটা।
দুইটা। কত দাম চাচ্ছেন এটা?
এটা দাম চাচ্ছি পঁচাশি,
পঁচাশি, এক লাখ। ওজন কেমন হবে?
এক লাখ। ওজন সাড়ে ছয় মন, ছয় মন।
আচ্ছা, কাস্টমার কত বলে ভাইয়া?
কাস্টমার ভাই ষাট ভাঙতে কাচ্ছে,
ষাট। আপনারা কত হইলে দিতে পারবেন?
আমরা পঁয়ষট্টি।
পঁয়ষট্টি না? এই কত দিলে এটা কত নিয়ে যাচ্ছ বিক্রির জন্যে? এই আসতে, ওদিকে যায় না কেন? দর্শক আমরা এই পাশে কিন্তু খুব সুন্দর একটা ফ্রিজিয়ান গরু দেখতে পাচ্ছি, বেশ বিগেস্ট ষাঁড় বলতে হবে। আপনাদের নাকি এটা ভাই? দাঁতে কয়টা এটা?
দুইটা।
দুই দাঁত। বাহ, লালন পালনের জন্য খামার উপযোগী দুই দাঁতের গরু। ওজন কেমন হবে এখন?
ওজন ওই সাড়ে সাত মন,
আচ্ছা, সাড়ে সাত মণ মেনে নিলাম, একটু কম বেশি হতে পারে। হাইট যদি বলি এটা আটান্ন হবেই। পা গুলো, নাভি, কম্বল তো একশো একশো। কালারটাও বেশ ভালো। দাম কত চাওয়া?
সাড়ে তিনশো।
ওরে বাবা, সাড়ে তিন লাখ। সাত মনের গরু সাড়ে তিন লাখ টাকা।
পোষা গরু।
তাই কি? কত হইলে বিক্রি করবেন?
মামা আছে, মামা ভালো আছেন?
ওই একশো, ওই দুইশো পঁচাশি,
কত হইলে বিক্রি করবেন? আচ্ছা, দুইশো পঁচাশি। কাস্টমার কত বলে?
আড়াই লাখ।
আড়াই লাখ বলছে। আচ্ছা আচ্ছা। ভাই কত কত দিলেন এটা ভাই?
দু লাখ পাঁচ দিলাম,
হ্যাঁ
দু লাখ পাঁচ দিলাম।
তাই দু লাখ পাঁচে দিলেন ভাই এটা? বাহ, সুন্দর একটা গরু কিন্তু দিল, দুই লাখ পাঁচ হাজার টাকায় বিক্রি করে দিল না?
হ্যাঁ, দু লাখ পাঁচ। আমার দশে কিনা না, আগে তো বলতে ভাই দেখেন সাত হাজার বল দাম।
একের গরু না? তাহলে দুইয়ের গরু কোনটা ভাই? এখানে দুইয়ের গরু?